শীত আসছে, শীতের পিঠা না খেলে কি ভালো লাগে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে শীতের পিঠা বানাবো, তাই প্রস্তুতি চলতেছে। তো এখানে নারিকেল কোড়াচ্ছি। তো এখানে আমি একটু হালুয়া রান্না করব। হালুয়া বলতে এখানেই বলছি, পানির মধ্যে চাউলের গুঁড়িটাকে দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে একটু হালুয়া করব। কারণ হালুয়া দিয়ে আটাটা করলে পিঠাগুলো একটু নরম নরম হয়, তাই। তো আমি দেখেন এভাবে এরকম হালুয়া করে নিয়েছি। যদি মিষ্টি চাইতে চান তাহলে চিনি বা গুড় এভাবে দিতে পারেন। তো এটা শুকনা গুঁড়ির জন্য, কিন্তু এটা কাঁচা গুঁড়ির জন্য হবে না। কাঁচা গুঁড়িতে এমনিতে বানানো যায়, শুকনা গুঁড়ি দিলে গুঁড়ি দিয়ে বানাতে হলে তা আপনি এরকম হালুয়া করে বানালে তা আপনার পিঠাগুলো অনেক নরম তুলতুলে হয় হবে। তো আমি এইভাবে এর সাথে সবগুলো গুঁড়ি আস্তে আস্তে গুঁড়ি আস্তে আস্তে দিয়ে মেখে নিচ্ছি। মানে এভাবে আটাটা করলে পিঠাটা একদম নরম তুলতুলে হবে। তো দেখেন আমি হাত দিয়ে কোনো পানি দেব না, এখানে একটু পানি দেব না, আমি এরকম হালুয়া দিয়ে আটাটা এই মেখে নিচ্ছি। তো হালুয়ার সাথে আমি লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি সাদা বানালে এভাবে দেবেন, আর যদি চিনি দিতে চান মিষ্টি বানাতে চান তা হালুয়ার সাথে দিয়ে দিবেন, তাহলে একের সাথে গুলে যাবে আর ঝামেলা হবে না এই গুঁড়ির সাথে মাখতে আর কি। তো দেখেন এইভাবে হয়েছে। তো এখন আমি একটা চালনি দিয়ে এটা চেলে নেব। তো হাত দিয়ে একটু কষলে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো এইভাবে হাত দিয়ে চেলে নেব, কারণ চেলে নিলে পিঠাগুলো মানে খুবই ভালো হয়, ছোটো ছোটো তুলতুলে হয় আর কি। একটু চালনি দিয়ে, যার যেটা হয় থাকে প্লাস্টিক বা স্টিলের ঝাঁকি দিয়ে এটা চালানো যায়। তো আমার কাছে বেতের ছিল, তা আমি দেখেন এরকম হয়েছে। এখন মনে হচ্ছে এখানে কাঁচা চালের গুঁড়ি এরকম দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে ভিজা শুকনো চালের গুঁড়িকে আমি এভাবে মেখে নিয়েছি হালুয়া দিয়ে। তো কীভাবে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, পিঠাগুলো খুব ভালো হয়েছে, একদম নরম তুলতুলে, বা দুই দিন রেখে খেয়েছি কোনো ভালো ভালো লাগছে, মানে নষ্ট হয় না পিঠাগুলো। তো আমি এখন নারকেল দিয়ে একটু একটু করে মেখে নিচ্ছি পাশে দিয়ে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, কারণ পিঠাটা সবাই বানাতে পারে। জাস্ট আমার পিঠা বানানোটা আমি ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সবাই একটু ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি এভাবে বাফা পিঠাটা বানিয়ে নিচ্ছি। নারিকেল চিনি এখানে আমি সাদা দিচ্ছি, তাই গুড় দিতেছি না, এভাবে সাদা বানাবো। তো আমার হাঁড়িতে পানি গরম হয়ে গিয়েছে, এখন আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে দিয়ে দিচ্ছি।
আসলে এই পিঠাটা তো সবাই বানাতে পারে, খেতে অনেক মজা। বেশিরভাগ এটা শীতের দিনে বানানো হয়, কারণ শীত ছাড়া তো এই পিঠা বানানো হয় না। শীতের মধ্যে পিঠাটা খুবই ভালো লাগে খাইতে। শীতের দিনে, শীতের সিজনে শীতের পিঠা না বানালেও ভালো লাগে না। তো এক একটা করে শীতের পিঠা বানাচ্ছি। তো এখন সামনে শীত আরও আছে, আরও পিঠাগুলো বানাবো, ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে মাশাল্লাহ, আমার পিঠা একদম নরম তুলতুলে হয়ে গেছে, হয়ে গেছে পিঠা। এখন আমি এটা নামিয়ে নেব। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়েছি। দেখেন মাশাল্লাহ অনেক মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করছে বাসার। তো আপনারা এভাবে পিঠাগুলো বানিয়ে নেবেন। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন, কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।